আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ বিয়া, অ্যাডভোকেট, আপিল বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনায়। আশা করি সাথেই থাকবেন। প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম হেবার বিভিন্ন প্রাথমিক বিষয় নিয়ে, হেবা বা দান সম্পর্কিত। আজকের আমাদের দ্বিতীয় পর্ব হেবা বা দান সম্পর্কিত। এই আলোচনার সাথেই থাকবেন আশা করি। আজকের আলোচনা আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন বলে আমি দৃঢ় বিশ্বাসী। তো শুরু করা যাক আজকের আলোচনা। হেবার ক্ষেত্রে আসলে কি দখল অর্পণ করা যায় কিনা বা দখল অর্পণ বাধ্যতামূলক কিনা, এটা অনেকের মনে প্রশ্ন আসতে পারে। তো এটা একটা সহজ বিষয় যে হেবা যেহেতু করবেন, তাকে যে হেবা করবে অবশ্যই দখল বুঝিয়ে দিতে হবে। দখল অর্পণ হচ্ছে হেবার ক্ষেত্রে একটা বাধ্যতামূলক কাজ। যদি আপনি দখল বুঝিয়ে না দেন বা দখল বুঝে কেউ না নেয়, তাহলে কিন্তু হেবার যে তিনটি শর্ত আছে বাধ্যতামূলক, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ শর্ত কিন্তু প্রতিপালন করা হলো না। তো এই সংক্রান্ত কিন্তু উচ্চ আদালতের অনেক জাজমেন্টও আছে। তো আমরা চেষ্টা করব আজকে একটু জাজমেন্ট দেখার জন্য। আসলে এই সংক্রান্ত একটা জাজমেন্টে উচ্চ আদালত যা বলছে আর কি, সেটা যদি আমরা একটু আপনাদেরকে পড়ে শোনাই যে in the case of Nurjahan versus Muftakhar, একটা ওনাদের একটা কেস আছে। সেই কেসে কোর্ট কি বিষয়টা সিদ্ধান্ত নিয়েছে সেই বিষয়ে আমি একটু পড়ে শোনাচ্ছি। Actually the court held that where the declaration of the gift is made by the donor but afterwards till his death all the profits made out of the made out of the যদি আমরা এখানে দেখি property is taken by the donor himself, the gift is invalid and not effective in nature since the transfer of possession has not taken place. তো এখানে এই জাজমেন্ট থেকে আমরা এটাই বুঝতে পারি সুস্পষ্ট, যদি হেবার ক্ষেত্রে দখল হস্তান্তর করা না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেই হেবাটা পরিপূর্ণ হয় না। হেবার ক্ষেত্রে দখল অর্পণ করা কখন আবার কোন ক্ষেত্রে জরুরি নয় সেটারও কিন্তু একটা বিষয় আছে। তো যদিও দখল অর্পণ না করলে দান বৈধ হয় না, তবুও কিন্তু কিছু ক্ষেত্রে দখল অর্পণ না করলেও হবে এবং এক্ষেত্রে হেবা সিদ্ধ হবে। যেমন যে ক্ষেত্রে দাতা গ্রহীতা একই বাড়িতে বসবাস করেন, যে ক্ষেত্রে স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকে হেবা করেন, সেই ক্ষেত্রে দখল যে অর্পণ করা বা দখল হস্তান্তর করার বিষয়টা এখানে মুখ্য নয় একই বাড়িতে বসবাস করলে। যে ক্ষেত্রে পিতা মাতা বা পুত্রের বরাবরে হেবা করেন, সেক্ষেত্রেও কিন্তু দখল যে অর্পণ বা হস্তান্তর এগুলো একটু এত মানে মুখ্য নয়, একটু গৌণ। যে ক্ষেত্রে অভিভাবক যদি কোনো পালিত বা পোষ্যর বরাবরে হেবা করেন, সেক্ষেত্রেও কিন্তু দখল অর্পণ এত বাধ্যতামূলক নয়। যেমন এখন একটা প্রশ্ন আপনাদের মনে আসতেই পারে যে অভিভাবক আবার পোষ্য বা পাল্যর বরাবরে কিভাবে হেবা করেন? হ্যাঁ, ওইটা করার বিধান আছে, রক্তের সম্পর্ক না হলেও হেবা করা যেতে পারে মুসলিম আইন অনুযায়ী। সেটা হচ্ছে হেবাবিল এওয়াজ। হেবাবিল এওয়াজ যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন ফিস অনেক বেড়ে যায়, তো সেটাও করা যেতে পারে, কিন্তু ঘোষণামূলক হেবা বা সাধারণ যে হেবা সেটা করা যাবে না। যেখানে দানের দাতা এবং গ্রহীতা উভয়ই দানকৃত সম্পত্তিতে যদি বসবাস করেন, সেখানে কিন্তু দাতার পক্ষে দৈহিক পরিত্যাগ এবং দান গ্রহীতার পক্ষে তা পুনঃদখলের কোনো প্রয়োজন নেই, দুজন যদি একই জায়গায় বসবাস করেন। যেমন ধরুন বাবা মেয়েকে বা বাবা ছেলেকে কোনো সম্পত্তি দান করবে, বাবা মেয়ে বা ছেলে একই পরিবারে বসবাস করছে, সেক্ষেত্রে তো দখল হস্তান্তরের বিষয়টি এখানে প্রয়োজন নেই। এক্ষেত্রে দাতা কর্তৃক হস্তান্তর এবং দানের যে বিষয় আছে, বস্তু সম্পাদনের প্রস্তাবিত দানটি সম্পূর্ণ হতে পারে। আমরা এই ব্যাপারে একটা সিদ্ধান্ত কিন্তু দেখছি উনিশশো বিরাশি সালের বিএলডিতে একশো পাঁচ নম্বর পেজে কিন্তু একটা জাজমেন্টও এ ব্যাপারে আপনার রিপোর্টেড হয়েছে। অবিভক্ত সম্পত্তি কি হেবা করা যায় কিনা, যেমন ধরেন যে কোনো একটা প্রপার্টি, যেই প্রপার্টিটা অবিভক্ত, অর্থাৎ এটা কোনো ইয়ে নেই, ডিমার্কেশন করা নেই বা এটা সম্পত্তিটার ভাগ বাটোয়ারা হয়নি, সেক্ষেত্রে হেবা করা যায় কিনা। যে এখন এটার প্রশ্নের উত্তর আমি কি বলবো, যে সম্পত্তি ভাগ করা সম্ভব নয় তা তো হেবা করা যায়, যা ভাগ করা যায় তা বিভক্ত না করে হেবা করলে ওই হেবা কিন্তু ফাসিদ হবে। হেবা করা যায়, তো যেটা বলছিলাম যে যে সম্পত্তি ভাগ করা সম্ভব নয় তা হেবা করা যায়, কিন্তু যা ভাগ করা যায় তা বিভক্ত না করে যদি হেবা করে তাহলে ওই হেবা কিন্তু ফাসিদ হবে। সম্পত্তি ভাগ করে নিলেই হেবা সম্পন্ন এবং এটা দোষমুক্ত হবে। এটা আরেকটু পরিষ্কার করে নিই, যে সম্পত্তিটাকে আসলে ভাগই করা সম্ভব নয় তা তো হেবা করা যাবে না, আর যেটা ভাগ করা যায় তা বিভক্ত না করে যদি হেবা করে তাহলে ওই হেবাটা ফাসিদ হবে, এটা মুসলিম আইনে বলা আছে। কিন্তু সম্পত্তি ভাগ করে নিয়ে যদি কেউ সেটাকে করে, যদি করার মতো হয় তাহলে এটা সম্পূর্ণ হবে এবং এটা ত্রুটিমুক্ত হবে, আমরা সেটাই আইনের বিধানে দেখতে পাই।
তো প্রিয় দর্শক, আশা করি যে এই আজকের দ্বিতীয় পর্বের যে আলোচনা আপনাদের কাছে ভালো লাগছে। আরও কিছু আলোচনা করব, আপনারা আশা করি ধৈর্যচ্যুতি আপনাদের ঘটবে না আর কি। হেবা গ্রহীতা উত্তরাধিকারী নিয়োগ দিতে পারে কিনা, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো কোনো ক্ষেত্রে হেবা গ্রহীতা আবার উত্তরাধিকারী নিয়োগ দিতে চান, সেক্ষেত্রে এটা করতে পারে কিনা, এটাও কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন জাগতে পারে। কোনো সম্পত্তির দান যদি গ্রহীতাকে উত্তরাধিকারী নিয়োগের ক্ষমতা প্রদান করা মুসলিম আইনে সম্পূর্ণ অবৈধ। আসলে দান গ্রহীতা যিনি হবেন উনি আবার উত্তরাধিকার নিয়োগ করবেন, এই ধরনের কোনো ক্ষমতা প্রদান করা হয় নাই মুসলিম আইনে। উনিশশো আটচল্লিশ সালে কিন্তু একটা সিদ্ধান্ত আসছে, উনিশশো আটচল্লিশ সালে একটা সিদ্ধান্ত আসছে, এটা পিএলডিতে রিপোর্টেড হয়েছে, সেটা পেজ নাম্বার হচ্ছে তেইশ, সেই জাজমেন্ট এখানে একটা আছে, পাকিস্তান সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট এখানে আছে। মৃত্যুসজ্জায় গিয়ে কি হেবা করা যায়? মৃত্যুসজ্জায় আসলে হেবা করা জায়েজ নয়। মৃত্যুসজ্জায় যখন থাকবে কোনো মানুষ, তখন দেখছি যে অনেকেই হেবা করিয়ে নেয়, টিপসি টিপসই নিয়ে নেয় বা বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে হেবা করিয়ে নেয়। আসলে এই ধরনের হেবা করা জায়েজ নয়। মৃত্যুসজ্জায় কেউ যদি তা করে, তা তার সম্পদের এক তৃতীয়াংশের উপর কার্যকর হবে। মৃত্যু অবস্থায় যদি মৃত্যুসজ্জায় করে, ফুল সম্পত্তির উপর এটা কার্যকর হবে না। এই ব্যাপারে কিন্তু আমরা জানি যে ফজলা আহমেদ বাদশার যে রহিম বিবি আছে, এই মামলায় উনিশশো আঠারো সালেই কিন্তু একটা জাজমেন্ট হয়ে গেছিল। তো সেই জাজমেন্টটা তে আমরা দেখেছি যে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত আসছে। অমুসলিমকে হেবা করা যায় কিনা? অমুসলিমকেও কিন্তু হেবা করা যায়, কিন্তু অমুসলিমকে হেবা করা সম্পত্তি গ্রহীতার ব্যক্তিগত আইন অনুযায়ী পরিচালিত হবে, এটা তার পার্সোনাল ল অনুসারে চলবে। কিন্তু আমরা যে এআইআর একটা রিপোর্টের জাজমেন্ট আছে, ফিফটি এআইআর মাদ্রাজের সাতশো পঞ্চাশ পেজে কিন্তু এই ব্যাপারে একটা সিদ্ধান্ত আছে, আমরা এটা দেখে নিতে পারি। আর কোনো অমুসলিম কি কোনো মুসলমানকে হেবা করতে পারেন, এটা আবার পক্ষান্তরে একটা প্রশ্ন আসতে পারে না মানুষের মনে? হ্যাঁ, করতে পারে। অমুসলিম ব্যক্তিও কিন্তু মুসলমানকে সম্পত্তি হেবা করতে পারবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখন প্রতারণামূলক হেবার ফলাফল কি? কেউ যদি আবার ধরুন প্রতারণা করে কাউকে ইন্ডিউস করে প্রলুব্ধ করে যদি হেবা করে, তাহলে সেই হেবা করিয়ে নেয়, তার প্রতারণা সম্পর্কে জ্ঞাত হওয়ার সাথে সাথেই কিন্তু হেবা প্রত্যাহার করে নিতে হবে, অন্যথায় হেবা সম্পূর্ণ হয়ে যাবে। ধরুন আপনার কাছ থেকে কেউ প্রতারণা করে হেবা করে নিয়েছে, আপনি জীবিত আছেন, কিন্তু আপনি বুঝতে পারলেন যে আপনার কাছ থেকে প্রতারণা করে হেবাটা করিয়ে নিয়েছে, সেক্ষেত্রে আপনার যে ভূমিকা হবে সেটা হচ্ছে যে আপনি যখন বুঝতে পারবেন যে আপনার কাছ থেকে প্রতারণা করে আসলে হেবাটা করিয়ে নিয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি হেবাটা আসলে উইথড্র করার জন্য বা সেই হেবাটা যেন কার্যকর না হয় সেই মর্মে আপনি আইনগত পদক্ষেপ নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের দ্বিতীয় পর্বের আলোচনা। সংক্ষিপ্ত আলোচনা ছিল, ছোট ছোট কিছু বিষয়ের অবতারণা ছিল। এগুলা থেকে আশা করি খুঁটিনাটি বিষয়গুলো আপনারা আমলে নিয়ে এই সংক্রান্ত যেই আপনাদের ঝামেলাগুলো তৈরি হতে পারে বা ভবিষ্যতে আপনাদের এই ধরনের কোনো কর্মকাণ্ড যদি আমরা আপনারা সম্পৃক্ত হতে চান, তাহলে আশা করি এই ছোট্ট আলোচনা থেকেও আপনাদের অনেকটা উপকারে আসবে। পরবর্তীতে যে কোনো আলোচনায় আপনাদের সাথেই থাকবো ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।